দোস্ত বা বন্ধু সবাইকে শ্রেণীভেদে আমি প্রণাম, আদাব, সালাম, আমার হৃদয়ে স্নেহ ভালোবাসা জানিয়ে আমি এই ভিডিওটি করছি। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। আর বাকি সবাইকে বলছি আমি, আপনারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। দেখেন, সনাতন ধর্মের বদনাম কোন মুসলমান করে, আমি সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরব। আমি কোরআন নিয়ে সমালোচনা করছি, চলছে সূরা দুই আল বাকারাহ, বাংলা নাম গাভী। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব সূরা দুই আল বাকারাহ আয়াত নাম্বার একশো চুয়াত্তর এবং একশো পঁচাত্তর। ঈশ্বর ঈশ্বর গ্রন্থের যে বিধান অবতীর্ণ করেছেন তা যারা গোপন করে এবং এর বিনিময়ে সামান্য বৈষয়িক মূল্য গ্রহণ করে, তারা শুধু আগুন খেয়ে নিজেদের উদর পূর্ণ করছে। আমি আবার একটু বলছি, ঈশ্বর মানে আল্লাহ গ্রন্থের যে বিধান অবতীর্ণ করছেন তা যারা গোপন করছে এবং এর বিনিময়ে যারা সামান্য বৈষয়িক মূল্য গ্রহণ করে, মানে যারা কুরআনের বাণীকে গোপন করে, হুবহু পাঠ করে না, এবং তার বিনিময়ে যারা, অর্থাৎ কুরআনের বাণী প্রচার করে যারা, তার বিনিময়ে যদি তারা সামান্যতম মূল্য গ্রহণ করে, মানে সামান্যতম টাকা পয়সা নিয়ে তারা সংসার চালায়, নিজেরা উদরপূর্তি করে, অ্যাশ আয়েস করে, তারা শুধু আগুন খেয়ে নিজেদের উদর পূর্ণ করছে, অর্থাৎ তারা আগুন খেয়ে পেট পূর্ণ করছে, পেটটা ভরছে কি খেয়ে? আগুন খেয়ে।
উত্থান দিবসে ঈশ্বর তাদের সাথে কথা বলবে না, অর্থাৎ উত্থান দিবসে অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবে না এবং পবিত্র করবে না এবং তাদের পাপ ক্ষমা করবে না, আর তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে, মানে তাদের জন্য খুব জ্বালাময় শাস্তি রয়েছে। এবার আমি আমার বন্ধুদের কাছে প্রশ্ন রাখতে চাই, বিশেষ করে যারা মুসলমান আছেন, ভাই আপনাদের জলসায় যারা আপনাদের ধর্ম নিয়ে জ্ঞান দিতে আসে, অর্থাৎ আপনাদের বুঝাতে আসে, তারা এক একটা জলসায় আমি যতদূর জানি মোটা অঙ্কের টাকা নিয়ে থাকে। যদি আমার এই বাঙালিদের মধ্যে ভারত এবং বাংলাদেশে জলসায় এসে কুরআনের বাণী প্রচার করতে এসে টাকা নেয় না, এরম একটা ধর্মগুরু অর্থাৎ জলসায় বক্তৃতা দেয়, যদি জানান আমি খুব খুশি হব। এই ধরনের মানুষই, কারণ এরাই মহাপাপী, এরাই জলসায় এসে ইউটিউবে ফেসবুকে সনাতন ধর্মের বদনাম করে। পৃথিবীর এমন কোন ধর্ম নেই যে যেটা সনাতন ধর্ম থেকে আসেনি। হযরত মুহাম্মদ, মহানবী হযরত মুহাম্মদের বাবা আব্দুল্লাহ অর্থাৎ আব্বা আব্দুল্লাহ এবং দাদা মুক্তালেব, তারা মূর্তি পুজো করত, তিনশো ষাটটি মূর্তির পুজো করত এবং তার রক্ষণাবেক্ষণ করত। তাহলে হযরত মুহাম্মদ এসছে সনাতন ধর্ম থেকে। ইব্রাহিম ইব্রাহিম মেসোপটেমিয়ার সভ্যতা ওর নগরে জন্মগ্রহণ করেছিলেন, তার বাবা মাও মূর্তি পুজো করত, অর্থাৎ তিনিও সনাতন ধর্মের ঘরের ছেলে ছিল। তাই পাপী ছাড়া সনাতন ধর্মের মূল তত্ত্ব না জেনে তারা সনাতন ধর্মের বদনাম করতে পারে না, কারণ সনাতন ধর্ম বোঝা অত সোজা নয়। আমি মুসলমান ভাইদের বলছি, আমি কি মিথ্যা কথা বলছি? যারা সাধারণ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা যারা আল্লাহকে জগদীশ্বর বলে তার সান্নিধ্য পেতে চায়, যারা কোনো মানুষের তো বাড়ির কাছে কোনো প্রাণী জগতের ক্ষতি করে না, এ ধরনের মানুষ কেউই সনাতন ধর্ম তো দূরের কথা, কোনো কিছুরই বদনাম করে না এ ধরনের মুসলমান।
করে কারা? যেসব মুসলমান টাকার বিনিময়ে কোরআনের বাণী প্রচার করছে তারা তারা আগুন খাচ্ছে। আমার কথা নয়, কোরআনের কথা। সূরা দুই আল বাকারাহ আয়াত নাম্বার একশো চুয়াত্তরটা পড়ে দেখুন, পঁচাত্তরটা পড়ছি। এরাই সেই লোক যারা সুপথের বদলে পথভ্রষ্টতা আর ক্ষমার বদলে শাস্তি ক্রয় করছে। ওই জলসায় যারা টাকা নিয়ে ভাষণ দিচ্ছে, যারা কোরআনের বাণী প্রচার করার সময় টাকা নিচ্ছে, কোরআনের বাণীকে হুবহু কোরআনের মতো পড়ছে না, যারা সনাতন ধর্মের বদনাম করছে, তারা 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 কি হবে? এরাই সেই লোক যারা সুপথের বদলে পথভ্রষ্ট আর ক্ষমার বদলে শাস্তি ক্রয় করছে। তারা নরকের অগ্নিকেও কত অল্প ভয় করে। আমার আজকে থেকে দুঃখ নেই। যারা আজকে কোরআনের বাণী প্রচার করার সময় সনাতন ধর্মের বদনাম করছে, তাদের জন্য আল্লাহ মারাত্মক শাস্তি রেখেছে। আমি বলিনি, কোরআন বলেছে। এরাই সনাতন ধর্মের বদনাম করে। আমি প্রতিটি মুসলমান ভাইদের বলছি, আপনারা কৃপা করে কৃপা করে ছোট্ট একটা বাংলা কোরআন কিনুন আর পড়ুন, বুঝুন কি বলেছে কোরআনে। আর তার সঙ্গে ছোট্ট একটা গীতা কিনুন, গীতাটাও পড়ুন। আমি যদি কোরআন পড়তে পারি, আপনারা কেন গীতা পড়তে পারবেন না? ভারতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বৈজ্ঞানিক এপিজে আব্দুল কালাম, তিনি তো ঘুম থেকে উঠে ফরজের নামাজ না পড়ে গীতা পড়তেন। আমিও তো সকালে উঠে কোরআন পড়ছি, জানার চেষ্টা করছি। আজ এটুকু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।